মেলুকোটের যোগ নরসিংহ মন্দিরের পাদদেশের এক জঙ্গলে 22শে জানুয়ারি 2024-এর সকালে প্রচুর মানুষের ভিড় জমেছিল, কারণ সেখানে পুলিশ কোনো একজনের খোঁজার জন্য সার্চ অপারেশন চালাচ্ছিল। গ্রামের মানুষও পুলিশকে এই কাজে সাহায্য করছিল। হঠাৎ একটা গ্রামের মানুষের নাকে এক বাজে গন্ধ আসায় সবাই সেখানে যায় ও গিয়ে দেখে যে এক জায়গায় প্রচুর মাছি ভিনভিন করছে। সবাই বুঝতে পারে যে সেখানে কিছু একটা পোঁতা রয়েছে। তাই পুলিশও দ্রুত গ্রামের লোকের সহায়তায় সেই জায়গাটি খোঁড়ার কাজ শুরু করে। কিছুটাই খুঁড়তে উঠে আসে একটা ওড়না, যেটা দেখে ভিড়ের মধ্যে থাকা লোকেশ নামে এক ব্যক্তি how how করে কাঁদতে শুরু করে, কারণ মাটিতে পোঁতা আর কেউ নয়, সে ছিল লোকেশের স্ত্রী দীপিকা। কিন্তু কেন একজন টিচারের দেহ এইভাবে মাটিতে পোঁতা থাকবে? কেই বা করবে এই জঘন্য কাজটি? এটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। আর এখনও যদি crime story bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এই রকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। গল্পটি শুরু হয় পাণ্ডবপুরা তালুকের মানিক্যহলি গ্রামে থাকা 28 বছরের এক মেয়ে দীপিকার থেকে। দীপিকা বিবাহিত ও তার এক 7 বছরের ছেলেও ছিল। দীপিকার স্বামীর নাম ছিল লোকেশ। দীপিকাও পেশাগতভাবে ছিলেন একজন বেসরকারি স্কুলের শিক্ষক। শিক্ষক হওয়ার পাশাপাশি দীপিকা একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারও ছিল। দীপিকা দেখতে কোনো নায়িকাদের থেকে কম ছিল না, তাই সবাই তার ইনস্টাগ্রাম রিল দেখতে খুব পছন্দও করত। দীপিকার স্কুলটা ছিল একটু দূরে, তাই দীপিকাকে স্কুটি নিয়ে মানিক্যহলি থেকে মান্ডিয়া যেতে হতো, কারণ মান্ডিয়াতেই তার স্কুলটা ছিল। দীপিকা প্রতিদিন স্কুটি নিয়ে বাস স্ট্যান্ডে যেত, সেখানে একটা গ্যারেজে স্কুটিটা রেখে বাকি পথ বাসে যেত, কারণ মানিক্যহলি থেকে তার স্কুলের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। এভাবে দীপিকা খুব সুখেই ছিল। 20 জানুয়ারি 2024-এ হঠাৎই স্কুলে যাওয়ার সময় দীপিকার বাস মিস হয়ে যায়। সে ঠিক করে পুরো রাস্তা সে স্কুটি নিয়েই চলে যাবে, আর সে বেরিয়েও পড়ে স্কুটি নিয়ে। এরপর ঠিক 2টোর সময় দীপিকার স্বামী দীপিকাকে ফোন করে, কিন্তু তার ফোন সুইচ অফ জানায়। এরপর সময় যায় আর স্কুলের ছুটিও হয়ে যায়। স্কুল ছুটির পর লোকেশও আরও একবার ফোন করে তাকে, কিন্তু তখনও দীপিকার ফোন বন্ধ ছিল। দীপিকার বাড়ি ফেরার টাইম পেরিয়ে যায়, তাও দীপিকা বাড়ি ফেরে না। এরপর লোকেশ চিন্তিত হয়ে পড়ে আর দীপিকার স্কুলে ফোন করে। স্কুল স্টাফ বলে যে আজ দীপিকা 12টার সময় স্কুল থেকে বেরিয়ে গেছিল। এটা শুনে লোকেশ খানিকটা অবাকও হয়েছিল, কারণ দীপিকা এমনটা কোনোদিন করতো না। এরপর দীপিকার স্বামী তার পরিচিত লোকেদের ফোন করে, কিন্তু তারা কেউই দীপিকার খোঁজ দিতে পারে না। এবার লোকেশের চিন্তা আরও বাড়ে, কারণ দীপিকা কোনোদিন লোকেশকে না বলে কোথাও যেত না। কোথাও দীপিকার কোনো খবর না পেয়ে লোকেশ নিকটবর্তী পুলিশ স্টেশনে গিয়ে দীপিকার মিসিং ডায়েরি করে। রিপোর্ট লেখানোর পর পুলিশ তাদের তদন্ত শুরু করে দেয়। আর তদন্তে সেই দিনই সন্ধ্যায় পুলিশ দীপিকার স্কুটিটা মেলুকোটের যোগ নরসিংহ মন্দিরের পাদদেশ থেকে উদ্ধার করে, কিন্তু তদন্তে দীপিকার কোনো খোঁজ পাওয়া যায় না। এইরকমভাবে আরও দুটো দিন চলে যায়। লোকেশ ভাবতে শুরু করে যে পুলিশ ঠিক করে তাদের কাজ করছে না, কারণ স্কুটি পাওয়ার পরও দীপিকাকে কীভাবে তারা খুঁজে পাচ্ছিল না। এরপর লোকেশ নিজে তার গ্রামের কিছু লোক নিয়ে যেখানে স্কুটি পাওয়া গেছিলো সেখানে তল্লাশি চালায় দীপিকার নিখোঁজের কিছু প্রমাণ পাওয়ার জন্য।
খোঁজাখুঁজির সময় শুরুতে যেটা বলেছিলাম, একজনের নাকে এক বাজে গন্ধ আসায় তারা সবাই সেখানে যায় ও গিয়ে দেখে সেখানে এক জায়গায় প্রচুর মাছি ভিনভিন করছিল। সবাই বুঝতে পারে যে সেখানে কিছু পোঁতা রয়েছে, তাই তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে গ্রামের লোকের সহায়তায় সেখানে মাটি খোঁড়া শুরু করে। উঠে আসে এক ওড়না, যেটা দেখে লোকেশ how how করে কাঁদতে শুরু করে। তারপর পুলিশ বডিটাকে তোলে। মুখটার এমন অবস্থা হয়েছিল যে দেখে স্বাভাবিকভাবে চেনা যাচ্ছিল না যে সে দীপিকা কিনা। কেউ না চিনলেও লোকেশ ঠিক চিনতে পেরেছিল দীপিকাকে, কারণ দীপিকা যে জামাটি পরে স্কুলে বেরিয়েছিল মৃতদেহটির গায়েও ঠিক সেই জামা ও ওড়না ছিল। এরপর পুলিশ বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠায়। পুলিশ পরের কাজ শুরু করার আগেই খবরটা ছড়িয়ে পড়ে বাইরে। সমস্ত সোশ্যাল মিডিয়াতে এই খবরটিই ছড়াচ্ছিল যে কিভাবে একজন টিচার, যে কিনা একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার ও ছিল, তার বডিটাকে মেলুকোটের জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে। খবরটি বাইরে আসার পর পুলিশের উপর চাপ আরও বাড়তে থাকে। পুলিশও মনোযোগ সহকারে এই তদন্তের গতি বাড়ায়। পুলিশ দীপিকার গ্রামের লোকেদের জিজ্ঞাসাবাদ করে। সেখানে জানা যায় যে ঘটনাটির দিন দশেক আগে দীপিকা ও লোকেশের মধ্যে ভয়ঙ্কর ঝামেলা হয়েছিল। এদিকে বডিটা লোকেশই প্রথম খুঁজে বার করেছিল। পুলিশও এই দুটো ঘটনার উপর ভিত্তি করে দীপিকার স্বামী লোকেশকে সন্দেহ করা শুরু করে। তাদের মনে হয়েছিল যে হতেই পারে পুরো ঘটনাটি লোকেশের দ্বারাই ঘটিত হয়েছে। তারপর পুলিশ লোকেশকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারপর লোকেশ যে কথাগুলো বলে এই মৃত্যুর সম্পর্কে তা শুনলে আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। লোকেশ পুলিশকে জানায় যে ঘটনার দিন 22 বছরের নীতিশ নামে এক ছেলে দীপিকাকে ফোন করেছিল। এখন আপনারা বলতে পারেন নীতিশটা কে? নীতিশটা হলো দীপিকার খুবই পরিচিত এক বন্ধু। দীপিকার বাড়িতে তার আসা যাওয়া লেগেই থাকতো। শুরুতেই বলেছিলাম দীপিকা একজন টিচার হওয়ার পাশাপাশি ইনস্টাগ্রাম রিলারও ছিল। তার রিল দেখতে প্রচুর মানুষ ভালোবাসত, তাই তারা দীপিকাকে লাইক, কমেন্ট ও ফলো করতো। এইসব ফলোয়ারদের মধ্যে একজন ছিল নীতিশ। নীতিশ শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে নয়, বরং রিয়েল লাইফে ফলো করতে লাগে দীপিকাকে, কারণ তারা দুজনেই একই গ্রামে থাকতো। প্রথমে তাদের বন্ধুত্ব হয়, ধীরে ধীরে বন্ধুত্ব এতটাই বাড়ে যে তারা একে অপরের বাড়িতেও যেতে থাকে। দীপিকা নীতিশকে নিজের ভাইয়ের মতো ভাবতো, নীতিশও দীপিকাকে দিদি বলতো, কিন্তু এটা সত্যি ছিল না, কারণ নীতিশ শুধুমাত্র ভাই হওয়ার নাটক করছিল। এইরকমভাবে বছর দুই আরও কেটে যায়। নীতিশও দীপিকার রিল এডিট করার নামে ঘন ঘন তার বাড়িতে আসতে থাকে, ঘন ঘন ফোন, SMS করতো। এগুলো দীপিকার স্বামী লোকেশের চোখে পড়ে। সে রেগে যায়, কারণ সে দেখতে পাচ্ছিল নীতিশ কীভাবে তার স্ত্রীর কাছাকাছি চলে আসছে, কীভাবে ঘন ঘন তার বাড়িতে আসছে ও ফোন ও SMS করছে। এমনকি গ্রামের লোকও নানান কথা বলতে শুরু করেছিল নীতিশ ও দীপিকার নামে, যেগুলো লোকেশের কানে আসতো। এরপর একদিন লোকেশ ও দীপিকার মধ্যে ঝামেলা হয় এই বিষয় নিয়ে। লোকেশ সোজাসুজি জানিয়ে দেয়, আজকের পর থেকে নীতিশ এ বাড়িতে আর আসবে না, এমনকি তুমিও নীতিশের সাথে কোনো যোগাযোগ রাখবে না। দীপিকাও নিজের সংসারের কথা চিন্তা করেই এই কথা মেনে নেয় ও নীতিশকে জানিয়ে দেয় যে এখানেই আমাদের বন্ধুত্ব শেষ, এরপর থেকে তুমি আর আমাদের বাড়িতে এসো না, এমনকি আমাকে ঘন ঘন ফোন আর SMSও করো না। কিন্তু বলেছিলাম যেটা, নীতিশ ভাই হওয়ার নাটক করছিল। নীতিশ মনে মনে দীপিকাকে পছন্দ করতে শুরু করেছিল। এত কিছু শোনার পর পুলিশের মনেও নীতিশকে নিয়ে সন্দেহ হয়, তাই তারাও নীতিশকে খুঁজতে শুরু করে। কিন্তু তদন্তে জানা যায় নীতিশ তার গ্রামেই নেই। পুলিশের সন্দেহ আরও বাড়ে। পুলিশ নীতিশের ফোনও ট্র্যাক করে, কিন্তু ফোন বন্ধ ছিল।
ফোন বন্ধ থাকলেও নীতিশের ফোন ট্র্যাক করা বন্ধ করেনি পুলিশ। একদিন হঠাৎই নীতিশের ফোন অন হয় বিজয়নগরের কাছাকাছি। পুলিশও দ্রুত বিজয়নগরে তল্লাশি চালিয়ে নীতিশকে গ্রেপ্তার করে। এরপর পুলিশ নীতিশকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে যে সত্যিটা উঠে আসে সেটা অবাক করার মতো। নীতিশ জানায় দীপিকা যখন তাকে সোশ্যাল মিডিয়াতে ব্লক করে তখন নীতিশের রাগ হয়। এরপর নীতিশ কলে ট্রাই করে দীপিকার সাথে যোগাযোগের জন্য। একদিন নীতিশ দীপিকাকে ফোন করে। দীপিকাও নীতিশের ফোনটা লাস্টবারের মতো রিসিভ করে তাকে জানানোর জন্য যে তাকে যেন আর দ্বিতীয়বার ফোন না করে। এটা বলার আগে নীতিশ দীপিকাকে বলে যে তার সেদিন জন্মদিন। দীপিকাও নীতিশকে জন্মদিনের শুভেচ্ছা দিয়েছিল সেদিন, কিন্তু নীতিশ সেটাতে সন্তুষ্ট হয় না। দীপিকাকে দেখা করার কথা বলে। দীপিকাও মানা করে দেয় ও ফোনটা কেটে দেয়। কিন্তু তারপরেও নীতিশ ফোন রাখেনি, বারবার ফোন করে দীপিকাকে জ্বালাতে থাকে। বাধ্য হয়ে দীপিকা স্কুল থেকে 12টার সময় বেরিয়ে যায় নীতিশের সাথে দেখা করার জন্য। তারা দেখা করে নীতিশের দেখা জায়গাতে। সেখানে নীতিশ দীপিকাকে বলে তার সাথে আগের মতো কথা বলতে, আগের মতো হয়ে থাকতে। দীপিকাও নীতিশের মনের ভাবটা কিছুটা হলেও আঁচ করতে পেরেছিল, তাই সেও নীতিশকে বোঝাচ্ছিল তার সাথে যেন যোগাযোগ না রাখে। এরপর এই বিষয়টা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়। নীতিশ দীপিকাকে মারতে শুরু করে। সেখানকার যারা পর্যটক ছিল তারাও জমা হয়ে যায় এই মারামারি দেখে। এরপর নীতিশ দীপিকাকে নিয়ে অন্য জায়গায় সরে যায় তার চোখে জল মোছানোর মিথ্যে নাটক করে। সেখানে গিয়েও নীতিশ দীপিকার সাথে একই ব্যবহার করতে থাকে। দীপিকাও নীতিশকে সোজা সোজা জানিয়ে দেয় যে আমার জন্য আমার স্বামী আর আমার বাচ্চাই সব কিছু, তুমি কেউ নয় আমার জীবনে, আমি তোমার সাথে আর সেই রকম মেলামেশা ও আগের মতো থাকতে পারবো না, এটাই আমাদের শেষ দেখা। এটা বলে দীপিকা পিছন ফিরে চলতে শুরু করে। কথাগুলো শুনে নীতিশ নিজের রাগ সামলাতে না পেরে পিছন দিক থেকে তার ওড়না দিয়ে গলা পেঁচিয়ে ধরে। দীপিকাও পড়ে যায় মাটিতে, তার মুখে কিছু চোটও লাগে। এত কিছুর পরেও তার রাগ কমে না। সে ফের তার ওড়না দিয়ে আবারও গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলে। তারপর তার বডিটাকে 1.5 ফুট গর্ত খুলে পুঁতে দেয়। এরপর নীতিশ তার ফোন বার করে একটা ভয়েস মেসেজ পাঠায় তার বাবাকে। সেখানে বলে যে আমি মস্ত বড় একটা ভুল করেছি, আমাকে আর খোঁজার চেষ্টা করো না, দিদির একটা ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দিও, আমি আর হয়তো কোনোদিন বাড়ি ফিরবো না। তারপর দীপিকার ফোনটা প্রথমে বন্ধ করে ও নিজের ফোনটা বন্ধ করে সেখান থেকে পালিয়ে যায়। এইসব সত্য নীতিশ পুলিশের কাছে নিজের মুখেই স্বীকার করে নিয়েছে। নীতিশের স্বীকারোক্তির উপর ভিত্তি করে পুলিশ তাকে গ্রেপ্তার করে ও জেলে পাঠিয়ে দেয়। এরপর তো আপনারা জানেন, লম্বা জেরা, তদন্ত হবে, লম্বা সময় যাবে, তারপর সাজা হবে। এসব কথা কেন বলছি? কারণ ঘটনা ঘটার প্রায় 4-5 মাস হয়ে গেল, এখনও কোনো খবর বা আর্টিকেল এখনও পাওয়া যায়নি নীতিশের সাজার ব্যাপারে। তো বন্ধুরা, এই ওয়ান সাইডেড লাভের জন্য মরতে হলো দীপিকা ভি লোকেশকে। গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ক্রাইমের গল্পগুলো জানার জন্য। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।